অশোক দাস, একটু ফটো তুলো কেউ।
হরে কৃষ্ণ, হরি বল,
টিঙ্কু বাবু কোথায়?
হরে কৃষ্ণ।
এইদিকে অশোক বাবু,
হ্যাঁ ঠিক আছে, নেন না, অসুবিধা নেই।
দুজনে ধরেন তাহলে।
হরে কৃষ্ণ। ফটো হয়ে গেছে তো? হ্যাঁ, ফটো তুলেছেন তো মাতাজি? হ্যাঁ ঠিক আছে।
তৃতীয় হচ্ছে পূর্ণরোহিণী মাতাজি, দুজনে হাত থেকে নেবে।
কোথায় পূর্ণরোহিণী মাতাজি কোথায়? আসুন, কোথায় কোথায়? দেন দেন দেন। এটা কি এবছরের গ্রন্থ বিতরণ না আগের বছরের? কোনটা বুঝতে পারছি না। এবছরেরটা এখন, হ্যাঁ 24-এর, 25-এর কোথায়?
2024 2024 কমপ্লিট হয়েছে,
25-এর তো ম্যারাথন এখন শেষ হয়নি।
ওটা আগামী বছর।
হরে কৃষ্ণ,
সবাই হরি বল
হরি
হরি বল।
মঞ্জু মান্না, মঞ্জু মান্না মাতাজি কোথায় গেল? গিফট
একবার এদিকে হয়ে যাচ্ছে, একবার ওইদিকে।
ওরকম না, এক জায়গায় দাঁড়া, ভিডিওটা তুলো, ওর মধ্যে স্টিল হয়ে যায়,
আসুন আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন,
স্টিল ফটো তোলেন আলাদা।
ভিডিওর মধ্যে স্টিল হয়।
আরে তাড়াতাড়ি।
আসুন,
এরপরে রসসিন্ধু অচ্যুত প্রভু
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
সবাই তালি বাজান মাদের জন্য। ভক্তি সূর্য
আমাদের নগর সংকীর্তনের মধ্যে প্রত্যেকটি দুয়ারে দুয়ারে গিয়ে গ্রন্থ প্রচার করে, অনেক কষ্ট করে।
মুখই দেখা গেল না। ও মঞ্জু মাতাজি এদিকে ঘুরে যান,
মঞ্জু মাতাজি,
হরে কৃষ্ণ।
মুখই দেখা যায়নি,
মাতা
মঞ্জু মাতাজি এদিকে ফিরুন,
হ্যাঁ,
মুখই ঘুরান।
হরে কৃষ্ণ
ফটোটা যদি দেখান।
ফটোটা ঘোরান।
হরি বল জয় বৈষ্ণব
আসুন আসুন, রসেন্দ্র বাবু আসুন, আসুন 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 তাড়াতাড়ি।
রসসিন্ধু,
হ্যাঁ ওই দিক দিয়ে ধরেন, হ্যাঁ মাঝখান দিয়ে ধরেন
আরে এদিকে আসুন, দুজনে ধরবো।
মাঝখানে দাঁড়ান।
হরি বল জয় হরে কৃষ্ণ বলুন।
রাসেশ্বরী মাতাজি,
হরে কৃষ্ণ। হ্যাঁ, আশীর্বাদ কৃষ্ণ নাম করে এই জগৎ থেকে চলে যেতে হবে।
জুমা মালিক,
ওখানে এখানে থাকলেই রোগ ব্যাধি হবে।
মাতাজি, ওই মাঝখানটায় যাবেন, মাঝখানটায় মাতাজি, মাঝখানটায় আসেন, মাঝখানটায় আসেন,
জয় প্রপাত,
হরে বল।
হরি
এটা প্রভাতের প্রিয় সবচেয়ে।
জুমা মালিক মাতাজি,
এখানে থাকবে না, রোগ ব্যাধি থাকবে না, তা হয় নাকি?
মাঝখানে যান, মাঝখানটায়, এদিক দিয়ে, এদিক দিয়ে মাতাজি,
মাঝখানে মাঝখান দিয়ে চলে যান। আর গেলেই হলো। জুমা মালিক মাতাজি।
এখানটা, এখানটায়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরি বল,
সবাই তালি বাজান, উৎসাহ দেন।
হরে কৃষ্ণ। আর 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 কি আছে?
এবার হচ্ছে খেলাধুলার উপহার।
খেলাধুলার উপহার। হ্যাঁ, কিন্তু কিন্তু খেলাধুলার থেকে এখান থেকে প্রশ্ন উত্তর করার দরকার ছিল।
তা আমি নাম বলছি, প্রভু একটা প্রশ্ন উত্তর করবে তাহলে, তাতে আমরা গিফট দেবো।
না না, এখন আর হবে না। কেউ ভালো করে শুনেছি কিনা ওটা লিখতে হতো, প্রশ্ন করতে হতো। ওকে ঠিক আছে, ওটা আগে করতে হতো, এখন হবে না। ওকে ঠিক আছে, দেখুন দেখুন তাড়াতাড়ি।
আমি নামগুলি বলছি, আপনারা আমার পিছনে আসবেন।
প্রদীপ কোলে প্রভু, মাধবী গৌরী দেবী দাসী, মধুমিতা অচ্যুত দেবী দাসী, রিমি ধারা, শতশ্রী, সীমা মাতাজি, দেবলীসা পাকিরা মাতাজি, তনুশ্রী সিংহ, আদিত্য সিংহ, সুকৃতি, শতশ্রী, আকাশ দলই, সুমন জানা, অবন্তিকা বাগ, সুকৃতি, তনুশ্রী সিংহ। আপনারা আমার পিছনে চলে আসবেন পরপর। তো শঙ্খ বাজানো, শঙ্খ বাজানোতে প্রথম স্থান অধিকার করেছেন প্রদীপ কোলে প্রভু। সবাই হরি বল। কোথায় প্রদীপ কোলে প্রভু? 21 সেকেন্ড, 21 সেকেন্ড শঙ্খ বাজিয়েছেন।
রান্না বন্ধ করুন প্রভু।